যোগ দিতে এসে মৃত্যুর খবর। মোদীর সভায় যোগ দিতে এসে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তিনজনের, একজন আহত। লাইনের পাশে শৌচকর্ম করতে গিয়ে ট্রেনের ধাক্কা। তাহেরপুর রেল স্টেশন সংলগ্ন এলাকা, সেখানে দুর্ঘটনায় আহত এবং মৃত্যু একই সঙ্গে। প্রত্যেকের বাড়ি মুর্শিদাবাদ জেলায়। মোদীর সভার আগে মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া এলাকায়। প্রসেনজিৎ বিশ্বাস টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। প্রসেনজিৎ, মর্মান্তিক কি খবর পাচ্ছ আর? প্রসেনজিৎ, শোনা যাচ্ছে?
ধাক্কায় মৃত্যু হয় তিনজনের, আহত একজন। সূত্রের খবর, শনিবার সকালে তাহেরপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় রেল লাইনের পাশে নাটক করছিলেন কিছু ব্যক্তি। অভিযোগ, সেই সময় হঠাৎই ট্রেন এসে এসে পড়ায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় ঘটনাস্থলে তিনজন। পরবর্তীতে একজন গুরুতর আহত হয়, তাকে হাসপাতালে নিয়ে গেলে তারও মৃত্যু ঘটে। অর্থাৎ এই সব মিলিয়ে মোট চারজনের মৃত্যু হয়। আর সেই খবরে কার্যত শোকের ছায়া নেমে এসেছে। তাই যদিও মৃতদের বাড়ি মুর্শিদাবাদ জেলায়, তারা তাহেরপুরে যে প্রধানমন্ত্রীর সভা ছিল, সেই সভায় যোগ দিতে এসেছে এবং শৌচকর্ম করতে গিয়ে রেল লাইনের ধারে এই দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিক অনুমান জিআরপি এবং পুলিশের। তবে খবর পেয়ে ঘটনাস্থলে যায় জিআরপি এবং সেখান থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। তবে হঠাৎ হঠাৎ এই ঘটনায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে।
বেশ, মর্মান্তিক দুর্ঘটনা একেবারে। ধন্যবাদ। প্রসেনজিৎ বিশ্বাস ছিল টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি।